আপনাদেরকে আরও একবার আমন্ত্রণ আমার এই ইজিপ্ট ট্রাভেল ব্লগে। গত পর্বে ছিলাম গিজা সিটিতে এবং আপনাদেরকে দেখিয়েছিলাম পিরামিড কমপ্লেক্স, স্ফিংস সহ আরও কিছু দর্শনীয় স্থান। এই পর্বে এখন রয়েছি আমি Sakkara এবং Memphis এর পথে। এ সময় রাস্তার দুধারে দেখা মিলবে মিশরীয় ভিলেজ, লোকালদের বাড়িঘর, তাদের শস্য ফিল্ড, খেজুরের বাগান, মরুভূমি দেশটির এমন সব চমৎকার দৃশ্য আপনার অনেক ভালো লাগবে।
সো আমরা হচ্ছে এখন দুপুরে লাঞ্চ করার জন্য এই রেস্টুরেন্টে আসছি। মিশরীয় একটা অথেন্টিক রেস্টুরেন্ট। সো দেখা যাক ওনাদের লাঞ্চ আইটেমে কি থাকে বা মিশরীয়রা লাঞ্চে কি খায় অ্যাকচুয়ালি।
গত পর্বে আমি আপনাদেরকে বলেছিলাম গিজা সিটি এবং এর আশেপাশের দর্শনীয় স্থান দেখার জন্য একদিনের একটা ডে ট্যুর প্যাকেজ নিয়েছি। লাঞ্চ হচ্ছে সেই প্যাকেজে ইনক্লুডেড। আমার মতন আরও অনেক ট্যুরিস্ট এখানে দুপুরে লাঞ্চের জন্য হাজির হয়েছেন। রেস্টুরেন্টটিতে বিভিন্ন ধরনের ইজিপশিয়ান মুখরোচক খাবার দিয়ে ট্যুরিস্টদের আপ্যায়ন করা হয়। মূলত মিশরীয় খাবারের সাথে পর্যটকদের একটা পরিচয় করানো হয় এখানে। সো ভিউয়ার্স, আপনাদেরকে এখন আমি খাবারের টেবিলে নিয়ে যাচ্ছি। মিশরীয়রা বিভিন্ন ধরনের অর্ধসেদ্ধ সবজি সস মিশিয়ে খেতে খুব পছন্দ করে। আমার কাছে অনেকটা সল্টি লেগেছে। ছিল বেগুন, সুগার বিট এবং বিনের তৈরি একটা পেস্ট, যা দিয়ে ওনারা এই রুটিটা খেতে খুবই পছন্দ করেন। আমার কাছে রুটিটা খুবই সুস্বাদু লেগেছে এবং আমি নির্দ্বিধায় বলতে পারি এর আগে এত সুস্বাদু রুটি খাওয়া হয়নি। এছাড়া অন্যতম ডিশ হিসাবে ছিল রাইস, বিফ এবং চিকেন কাবাব, পাস্তা সহ আরও বেশ কিছু আইটেম।
মিশরের খাবারের কথা যদি বলি, আমার কাছে খুবই হেলদি লেগেছে এনাদের খাবার কালচার। এই যে দেখেন রাইসের সাথে কিছু পাস্তা জাতীয় চিকন পাস্তা আইটেম এখানে অ্যাড করেছে, চিকেন আছে এখানে, বিফের কাবাব আছে। তো একটা ব্যাপার লক্ষণীয়, তারা খুব একটা স্পাইসি না এবং হচ্ছে তাদের খাবারের ভিতরে অয়েল ইউজ করে না বললেই চলে। সেটা আমার কাছে খুব ভালো লেগেছে। তো আমরা বাঙালি যারা খুব একটা স্পাইসি অথবা হচ্ছে অয়েলি খাবার পছন্দ করি, তাদের তো পরবর্তী দেখা গ্যাস্ট্রিক বিভিন্ন রকম প্রবলেম হয়ে যায়। আমার মনে হয় না এ ধরনের খাবার খেলে ওই রকম কোনো সমস্যা হয়। তো আমাকে অবশ্যই বলতে হচ্ছে যে মিশরীয়দের খাবারের কালচার বা ফুড খুবই হেলদি এবং খুবই টেস্টি লাগছে আমার কাছে।
এখানে আরও অনেক খাবার রয়েছে যেগুলি এই প্যাকেজের অন্তর্ভুক্ত নয়, আপনি গাইডের কাছ থেকে জেনে নেবেন। এসবের জন্য আপনাকে সেলফ পে করতে হবে, যেমন পানি, জুস, বিভিন্ন ধরনের সফট ড্রিঙ্কস সহ আরও অনেক মেনু রয়েছে। পানিটা সচরাচর এখানে কোনো খাবারের সাথে ফ্রি দেওয়া হয় না, আপনাকে অলওয়েজ কিনে খেতে হয়। আমাদের কাছে খুব সহজলভ্য হলেও পানিটা যে কতটা মূল্যবান মরুভূমির এই দেশটিতে এসে আমি বুঝতে পেরেছি। তবে সবশেষে বাগান থেকে আনা এসব ফ্রেশ খেজুরের স্বাদ ছিল এক কথায় অসাধারণ। অন্যান্য ফ্রুটসের সাথে খেজুর অবশ্যই এখানে আসলে খেয়ে দেখবেন এবং নিয়ে আসবেন। এখান থেকে যাওয়ার পথে আমি আমার গাইডকে এইসব রুটি সম্পর্কে জিজ্ঞেস করতে উনি আমাকে নিয়ে আসলেন যেখানে এই রুটিগুলি বানানো হয়। ঠিক আমাদের দেশের গ্রামে যেভাবে মাটির চুলায় রুটি বানানো হয় অনেকটা সেরকম একটা ফিলিংস এখানে আছে। এই ভদ্রমহিলা আমাকে রুটি অফার করলেন, কিন্তু আমি যেহেতু অলরেডি খেয়েছি পেট পুড়ে, সো এখান থেকে আর রুটি নেওয়া হয়নি। তো যাই হোক, খুবই চমৎকার একটা এক্সপিরিয়েন্স ছিল এখানের দুপুরের এই রেস্টুরেন্টে, এটা আমাকে অবশ্যই বলতে হয়। দুপুরের খাবার শেষ করে আবার আমরা Sakkara Memphis এর পথে। কোনো রেস্ট নেওয়া হয়নি, কারণ একদিনে আমাকে অনেকগুলি জায়গা ঘুরে দেখতে হবে। আপনারা যখন এখানে আসবেন অবশ্যই কোনো ভালো ট্যুর অপারেটর এবং ট্যুরিস্ট গাইডের মাধ্যমে এগুলি ঘুরে দেখবেন। একা যদি দেখতে চান সেক্ষেত্রে সেটা স্মুথ হবে না, অনেক কিছু স্কেপ করে যেতে পারেন এবং আমার মনে হয় সেক্ষেত্রে খরচটা অনেক সময় বেশিও হতে পারে। সো বেটার হচ্ছে আপনি কোনো ভালো ট্যুর অপারেটরের মাধ্যমে এগুলি ঘুরে দেখবেন। Giza city, Saqqara, Memphis remote area হওয়াতে কিছু চিট টাইপের লোকের সাথে দেখা হলেও হতে পারে। ভালো মন্দ সব জায়গায় রয়েছে, মিশরও এর ব্যতিক্রম নয়। আপনাকে বুঝতে হবে যে কার সাথে কিভাবে ডিল করতে হবে। ওভারঅল মিশরের মানুষ অনেক ভালো লেগেছে, বিশেষ করে আলেকজান্দ্রিয়া এবং কায়রো শহরে। আমি এখন Sakkara এনসিয়েন্ট ভিলেজের খুবই কাছাকাছি চলে আসছি। সামনেই হচ্ছে চেকপোস্ট। ঘুরে দেখার জন্য এসব প্যাকেজ বাংলাদেশ থেকে বুকিং করতে হবে এমন কোনো কথা নেই। এখানে আসার পরে 2-3টা ট্যুর অর্গানাইজারের সাথে কথা বলুন, সব কিছু ভালো করে ক্লিয়ার হওয়ার পরে যেটা আপনার কাছে ভালো মনে হবে সেটাই অ্যাকসেপ্ট করুন। নর্মালি হোটেলের রিসেপশনে কথা বললেই ওরা আপনাকে ট্যুর অর্গানাইজারের সাথে মিট করিয়ে দেবেন। এসব ট্যুর প্যাকেজগুলি সাধারণত 70 থেকে 100 ডলারের ভিতরে পেয়ে যাবেন, যার ভিতরে লাঞ্চ এবং অলমোস্ট সব এন্ট্রি রাইটই ফ্রি পাবেন। আর এখানে ঘুরতে আসলে যদি গ্রুপ আসেন সেটা অনেক ভালো, আপনার কস্ট অনেক কমে যাবে। তবে সেম মেন্টালিটির লোক যদি না হয় সেক্ষেত্রে আমি মনে করি আমার মতন একা সলো ট্রাভেল করাটাই বেস্ট।
মিশরের একটা ব্যাপার আমার কাছে খুবই ভালো লেগেছে, প্রত্যেকটা ট্যুরিস্ট প্লেসে ইন করার আগে কঠোর সিকিউরিটি স্ক্যানিং হয়ে আপনাকে যেতে হবে, ট্যুরিস্টদের নিরাপত্তার জন্য যা খুবই ভালো। চেকপোস্ট পার হয়ে আমি এখন Sakkara ভিলেজ এরিয়ার ভিতরে চলে আসছি। এখানে টিকিট কাটা সহ আরও কিছু ফর্মালিটিস আছে যেটা আমার ট্যুরিস্ট গাইড সেরে নিচ্ছেন, আর আমি গাড়ি থেকে নেমে চারদিকটা একটু ঘুরে দেখছি এ সময়। কিছুটা সামনের দিকে এগোতেই পাহাড়ের ঢালে বিস্তীর্ণ এরিয়া জুড়ে দেখলাম অনেক বড় একটা খেজুরের বাগান, যার পাশ দিয়ে পাহাড়ের উপরে সোজা একটা রোড চলে গেছে Sakkara আর্কিওলজিক্যাল সাইটের দিকে, যেদিকটায় আমরা আর কিছুক্ষণ পরে রওনা দিব। চারদিকের মরুভূমির এই দৃশ্য এক কথায় অসাধারণ, খুবই মনোমুগ্ধকর। ওশেন, মাউন্টেন, ডিপ ফরেস্ট কিংবা গ্রিন যে হিলগুলি রয়েছে তার প্রত্যেকটার আলাদা এক একটা সৌন্দর্য রয়েছে। মরুভূমিরও ঠিক তেমনি স্বতন্ত্র একটা বৈশিষ্ট্য এবং আকর্ষণ রয়েছে, যা দিয়ে ট্যুরিস্টদের দু যুগ ধরে আকর্ষণ করে গেছে। আর আমিও প্রচণ্ড খুশি ফেব্রুয়ারির এই সময়টায় মিশরে আসতে পেরে। আমার পিছনে যে বড় বাসটা যেতে দেখছেন এটি হচ্ছে ট্যুরিস্ট বাহী বাস। নর্মালি গ্রুপে যদি 50-এর অধিক ট্যুরিস্ট থাকে সেক্ষেত্রে এ ধরনের বাস প্রোভাইড করা হয় সাইট সিইংয়ের জন্য। অদূর ভবিষ্যতে ইনশাল্লাহ বাংলাদেশ থেকেও একসময় হয়তো এরকম ট্যুরিস্ট মিশরে ট্রাভেল করবেন। Sakkara এনসিয়েন্ট ভিলেজের আর্কিওলজিক্যাল সাইটগুলি ভিজিট করতে হলে আপনাকে এই ধরনের টিকিট কেটে ভিতরে ইন করতে হবে। টিকিট চার্ট দেওয়া আছে ভেহিকেল সহ। সো ভিউয়ার্স, আমাদের টিকিট কাটা শেষ। আমরা এখন Sakkara যে এনসিয়েন্ট আর্কিওলজিক্যাল সাইটগুলি আছে ওগুলি পরিদর্শন করব। আমরা আস্তে আস্তে রাস্তা বেয়ে পাহাড়ের উপরের দিকে উঠছি, আর ডান পাশে ঢালের দিকে খেজুরের বাগান প্লাস হচ্ছে মিশরীয়দের যে লোকাল ওনাদের বাড়িঘর। আপনাদেরকে একটা কথা শেয়ার করা হয়নি, আপনারা যে মরুভূমিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পৃথিবীর সেই বড় এবং বিখ্যাত সাহারা মরুভূমি। মূলত কায়রো শহরটাই হচ্ছে সাহারা মরুভূমির ভিতরে অবস্থিত। মরুভূমিতে আপনারা বালুঝড়ের কথা শুনে থাকবেন। আমরা ছোটখাটো একটা বালুঝড়ের সম্মুখীন হয়েছিলাম এখানে। আমাদের ডান সাইডে দেখছেন এক্সকেভেশন অর্থাৎ খনন কার্য এখনো চলছে। মিশরে অনেক কিছু এখনো অনাবিষ্কৃত রয়েছে এবং আপনারা যদি খেয়াল রাখেন শুনতে পাবেন যে কিছুদিন পর পরই নতুন কিছু আবিষ্কার হচ্ছে।
Finally আমরা চলে আসলাম Sakkara আর্কিওলজিক্যাল সাইটে। মিশরের বর্তমান যে রাজধানী কায়রো থেকে 40 কিলোমিটার দক্ষিণে এই Sakkara আর্কিওলজিক্যাল সাইটের অবস্থান।
আপনাদের হয়তো দেখে মনে হতে পারে অনেক রোদ এবং যেহেতু মরুভূমি হয়তো না জানি কতটা গরম, কিন্তু একদম উল্টা, মানে যে বাতাসটা ফ্লো হচ্ছে অনেক ঠান্ডা, যে এসি থেকে যেভাবে বাতাসটা আমাদের শরীরে লাগে অনেক একটা কুল বাতাস, ঠিক ওই রকম। তো <coughs> মরুভূমিতে এসে আপনি যখন এই ধরনের একটা এনভায়রনমেন্ট, এত সুন্দর একটা ওয়েদার পান, তখন ট্রাভেলিং আসলে অনেক আরও বেশি এনজয়েবল হয়ে যায়।
এই এন্ট্রেন্সটা তৈরি করতে কিং মোহাম্মদ আলী পাথরগুলি গিজা পিরামিড থেকে এখানে নিয়ে আসেন। আপনাদেরকে আমি গত ব্লগে গিজা পিরামিড দেখিয়েছিলাম এবং বলেছিলাম যে বর্তমানে পিরামিডের যে অবস্থা দেখতে পাচ্ছেন, শুরুর দিকে এটা কিন্তু এরকম ছিল না। বাহ্যিক অংশটা ছিল মসৃণ চুনাপাথরের তৈরি, যেখানে সূর্যের আলো পড়লে রীতিমতন রিফ্লেক্ট করত। এই হচ্ছে সেই পাথর, আপনারা একটু ভালো করলে খেয়াল করে দেখতে পারবেন যে কতটা মসৃণ। তো অ্যাকচুয়ালি বিভিন্ন সময় বিভিন্ন শাসকগণ আধুনিক মিশর গড়ার নামে ওখান থেকে পাথর উত্তোলন করেন। তো এই সব পাথরই হচ্ছে একটা সময় গিজা সিটিতে ছিল। এন্ট্রেন্স হয়ে এখন আমি সামনের দিকে সাক্কারার প্রধান নিদর্শনগুলি দেখার জন্য যাচ্ছি। আপনারা যেসব নিদর্শন দেখতে পাচ্ছেন এবং সামনে একটা পিরামিড, এগুলি তৈরি করা হয় গিজা সিটির যে গ্রেট পিরামিড দেখিয়েছিলাম তারও অনেক আগে। Sakkara আসলে কি এর একটা সংক্ষিপ্ত পরিচিতি আমি আপনাদের সামনে একটু পরে তুলে ধরছি।
এই জায়গাটা হচ্ছে আরো সুন্দর লাগতেছে আগের চেয়ে। কিছু একটা বানাবার চেষ্টা করছে।
আমরা এখন একটা টেম্পলের সামনে চলে এসেছি। এই টেম্পল এবং ওই সময় এখানে যেসব অ্যাক্টিভিটিস করা হতো সে সম্পর্কে আমার গাইড যা বললেন।
This place is the temple of the Hepsit temple or recoronation for choosing the king.
Yes.
There was a big party here and it celebrated choosing the king. And one of the customs here you can see in this place here the performance Stage here, the performance, and the people, they come, the priests of Upper and Lower Egypt, they come to celebrate with the king.
Yes.
And over there, the southern house and the northern house, the place of rest of the king with the priests, and they drink and they celebrate.
Yes. Okay.
Of course, it was decorated with flags and with stones and very well shaped.
Okay.
And also the king, one of the customs of this ceremony, he has to show his power in front of the people. So they bring him a big ox, and if he killed the ox, it means he's strong and he can rule another period.
Okay. Oh, okay. Okay.
So let's go to see the place of the fighting with the ox, wrestling place.
So viewers, উনি যেটা বললেন, আমি এখন যেখানটা দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে, এই প্লেসটা হচ্ছে যখন কোনো রাজাদের নির্বাচন করা হতো, কোনো ক্রাউন সেরিমনি হতো, তখন হচ্ছে এখানটা একটা বড় ফেস্টিভ্যাল হতো, এখানটা স্টেজটা পারফর্ম করা হতো। আর ওই যে দেখতে পাচ্ছেন ওইখানটায় উঠে রাজা ওখানে বসতো। আর ওই পাশে হচ্ছে একটা বুল রেস বা হচ্ছে বুল কিলিং একটা সেরিমনি হইতো। সবচেয়ে শক্তিশালী যে বুলটা এখানে নিয়ে আসা হতো এবং ওইটাকে যে মানে হত্যা করতে পারতো সে পরবর্তী সময়ের জন্য রাজা হিসাবে নির্বাচিত হতো। তো এটাই হচ্ছে এখানে করা হতো। এবং যখন এই করোনেশন সেরিমনি হতো, অনেক ওয়েল ডেকোরেট থাকতো, ফ্ল্যাগ থাকতো এবং হচ্ছে যারা ইজিপশিয়ান ওনারা সবাই এখানে জড়ো হতো সেই মানে অনুষ্ঠানটা সেলিব্রেট করার জন্য।
Sakkara হচ্ছে প্রাচীন মিশরের রাজধানী Memphis এর সমাধিক্ষেত্র এবং ওই সময়ের একটি গুরুত্বপূর্ণ শহর ছিল, যার ধ্বংসাবশেষ আপনারা চারদিকে ছড়িয়ে ছিটিয়ে অবস্থায় দেখতে পাচ্ছেন। এখানে মূলত মিশরের প্রথম দুই রাজবংশের যে রয়্যাল ফ্যামিলি মেম্বার এবং গণ্যমান্য ব্যক্তিদের সমাহিত করা হয়েছে। আপনারা সামনে যে পিরামিডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কিং জোসোয়ারের step pyramid. 2600 খ্রিস্টপূর্বাব্দে এর মাঝামাঝি সময় এটি তৈরি করা হয়, অর্থাৎ মিশরের ইতিহাসে এটি নির্মিত প্রথম কোনো পিরামিড। ইমহোতেপ নামের একজন বিজ্ঞ ব্যক্তি ওই সময়ে এই স্টেপ পিরামিডটি তৈরি করেন, যিনি ছিলেন আবার একাধারে একজন ডক্টর এবং ইঞ্জিনিয়ার।
এই জায়গাটা এত বড় যে আপনি এখানে আধা ঘন্টা বা এক ঘন্টার ভিতরে কভার করতে পারবেন না। এখানে অনেক কিছু দেখার আছে, অনেক কিছু জানার আছে। আমার ট্যুরিস্ট গাইড বললেন যে আপনি এখানে পুরো একটা দিনই স্পেন্ড করতে পারেন যদি পরিপূর্ণভাবে এই জায়গাটা কভার করতে চান। তো হচ্ছে যারা অনেক সময় নিয়ে হাতে আসবেন তারা দেখা যায় ইজিপ্টকে খুব ভালোভাবে এক্সপ্লোর করতে পারবেন, আদারওয়াইজ হচ্ছে মোটামুটি জাম করে যেতে হবে। তো আমি হচ্ছে Sakkara যতদূর সম্ভব দ্রুত দেখার চেষ্টা করছি, তারপরে আবার ব্যাক করব। এরপরে Memphis আছে, ওইটাকে দেখতে হবে আমাকে। আর 4টার ভিতরে অলমোস্ট এখানে ট্যুরিস্ট প্লেসগুলি ক্লোজ হয়ে যায়। সো ওটা মাথায় রেখে আপনাকে যদি ওয়ান ডে ট্যুর প্ল্যানে বের হন, ওটা মাথায় রেখে আপনাকে ওভাবে কাভার করতে হবে। সময়ের দিকে খেয়াল রেখে যেন সব জায়গাগুলি কাভার করতে পারেন, ওভাবে টাইম ভাগ করে নেবেন।
Sakkara ancient ভিলেজের শর্ট একটা ভার্সন আমি আপনাদের সামনে তুলে ধরছি, কারণ বিশাল এরিয়া জুড়ে এর বিস্তৃতি, যেখানে অসংখ্য আর্কিওলজিক্যাল নিদর্শন রয়েছে। আর এসব কারণেই সাক্কারাকে বলা হয় সবচেয়ে বড় ওপেন মিউজিয়াম, যেখানে প্রাচীন মিশরের ইতিহাস প্রদর্শিত হয়েছে।
ভিউয়ার্স, আমি এখন অনেকটা কাছে চলে আসছি স্টেপ পিরামিডের। কাছ থেকে দেখতে এটা এরকমই মনে হয়, মানে অনেক সেই হাজার হাজার বছর আগের তৈরি step pyramid. প্রকৃতি এবং বিভিন্ন সময়ের বিভিন্ন যে বৈরী মানে পরিস্থিতির সাথে যুদ্ধ করে এখনও এটা এভাবে টিকে আছে, এটাও একটা বিস্ময়। স্টেপ পিরামিডের নিচে ভূগর্ভস্থ একটা গ্যালারি মিউজিয়াম রয়েছে, হাতে সময় থাকলে অবশ্যই এখানটায় ঘুরে দেখবেন।
তো এখন হচ্ছে আমি step pyramid থেকে, এই পিরামিড কমপ্লেক্স থেকে বের হয়ে যাচ্ছি। একবার চিন্তা করে দেখুন, আমি এখন যে ফিল্ড দিয়ে হেঁটে যাচ্ছি, এখানে 3-4 হাজার বছর আগে শক্তিশালী ষাঁড়ের সাথে মানুষের লড়াই হতো। সেই ষাঁড়টাকে যে বধ করতে পারতো বা হত্যা করতে পারতো, সে পরবর্তী সময়ের জন্য ইজিপ্টের শাসক হিসেবে নির্বাচিত হতো এবং তখন রীতিমতো একটা অনুষ্ঠান হতো এখানে, যেটা আপনারা হয়তো বিভিন্ন মুভিতে দেখবেন। এখন আমার পিছনে যে অংশটা দেখতে পাচ্ছেন, তো এখানে সেই ষাঁড়গুলিকে হত্যা করে এখানে রাখা হতো, যে বীর মতন একটা অংশ।
Hopefully see you again.
This is the pillars, 21 pillars on each side, 42.
আপনারা যে সিলিং দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে অরিজিনাল শেড। ওই সময় এত বড় একক পাথর কেটে এরকম সিলিং তৈরি করাও ছিল অনেক বড় একটা বিস্ময়। আমরা এখন বের হয়ে যাচ্ছি Sakkara এনসিয়েন্ট ভিলেজ বা আর্কিওলজিক্যাল সাইট থেকে। আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে Memphis. Memphis হচ্ছে প্রাচীন মিশরের রাজধানী, যেখানে এখনও অসংখ্য নিদর্শন রয়েছে দেখার মতন। সো ভিউয়ার্স, আপনাদেরকে নিয়েই আমি সেই মেমফিসকে এক্সপ্লোর করব। নিউ ভিউয়ার্সদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার, আর যারা অলরেডি রয়েছেন তাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা। আপনারা বেল বাটনে প্রেস করে রাখুন পরবর্তী ব্লগের নোটিফিকেশন পাওয়ার জন্য।
আমরা এখন হচ্ছে মেমফিসে আসছি। এটা হচ্ছে এখানের টিকিট ফেয়ার।
Memphis হচ্ছে প্রাচীন মিশরের রাজধানী, যা বিশ্বের ঐতিহ্যবাহী স্থানগুলির মধ্যে একটি। এটি 3200 খ্রিস্টপূর্বাব্দে রাজা নরম্যান দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। ওনারা ছিলেন দেবতা পাতায়ের অনুসারী, অর্থাৎ তাকে ঈশ্বর মানত এবং তার বিভিন্ন মন্দির ছিল ওই সময়। মেমফিসকে হোয়াইট ওয়াল নামেও ডাকা হতো। সম্ভবত তখনকার রাজপ্রাসাদগুলি কোনো হোয়াইট স্টোন দিয়ে তৈরি ছিল।
Memphis সেই সময় থেকে একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক এবং ধর্মীয় স্থান হিসেবে বিবেচিত হতো। এভাবে দীর্ঘকাল এটি রাজধানী হিসেবে ব্যবহৃত হওয়ার পরে 2240 খ্রিস্টপূর্বাব্দে যখন তৎকালীন আধুনিক রাজধানী লুকজরে প্রতিষ্ঠিত হয়, তখন থেকে মূলত এর জৌলুস কমতে থাকে। সর্বশেষ 332 খ্রিস্টপূর্বাব্দে যখন আলেকজান্দ্রিয়াকে রাজধানী করা হয়, তখনই মূলত এটি গুরুত্বহীন হয়ে এবং সম্পূর্ণরূপে পরিত্যক্ত হয়। নূতন শহর তৈরির জন্য প্রাচীন এই রাজধানীকে ভেঙে ফেলা এবং 5000 বছর অধিক পুরাতন হওয়া সত্ত্বেও মেমফিসের এই উন্মুক্ত জাদুঘরে এখনও বেশ কিছু প্রাচীন ধ্বংসাবশেষ কালের সাক্ষী হয়ে টিকে আছে, যা দেখার জন্য টুরিস্টরা এখানে ছুটে আসেন। এর মধ্যে উল্লেখযোগ্য রামেসিস সেকেন্ডের ভাস্কর্য আপনারা অলরেডি একটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এর চেয়ে বড় একটা ভাস্কর্য রয়েছে শায়িত অবস্থায়। স্ফিংস, বিভিন্ন ধরনের শিলালিপি এবং ওই সময় প্রাপ্ত বিভিন্ন ধ্বংসাবশেষ দিয়ে এই ওপেন মিউজিয়ামটি সাজিয়ে রাখা আছে। এই ভাস্কর্যটি তৈরিতে লুক্সরের রেড স্টোন ব্যবহার করা হয়। এটি এতটাই নিখুঁতভাবে তৈরি করা হয়, আপনারা যদি পায়ের অংশ, হাতে যে রাজ সিল আছে কিংবা চেস্ট, মাসেল এগুলি ভালো করে খেয়াল করেন বুঝতে পারবেন এটা হচ্ছে ওই সময় ওনাদের ভাস্কর্য শিল্প যে কতটা ডেভেলপ ছিল তার একটা সাক্ষী বহন করে। ওনার প্রায় 32 জন ওয়াইফ এবং 100 সন্তান ছিল। এই শিলালিপিতে মূলত যে এইসব রাজাদের যে ইন্টারনাল লাইফ, মানে এটা একটা হ্যাপি লাইফ উইশ করা আছে, এটাই এখানে বোঝাচ্ছে এই শিলালিপি দ্বারা। আমার গাইড এটাই বললেন।
Queen Hatshepsut, she ruled Egypt in the 18th dynasty.
Queen Hatshepsut উনি ছিলেন একজন দক্ষ পলিটিশিয়ান। ওনার 20 বছরের শাসন আমলে মিশর অর্থনৈতিকভাবে বেশ উন্নতি লাভ করে। এক্সপোর্ট, ইম্পোর্ট কিংবা বিদেশের সাথে বেশ সম্পর্ক উন্নয়নে উনি অগ্রণী ভূমিকা পালন করেন। ওনার আরেকটা পরিচয় হলো উনি ছিলেন রামেসিস সেকেন্ডের ওয়াইফ এবং ওনার স্টেপ সান ছিল মোজেস থ্রি।
আসরের আজান হচ্ছে, অ্যাটলিস্ট আজানগুলি শুনে মনে হচ্ছে আমি মনে হচ্ছে যে নিজের দেশে আছি। যে মুসলিম কান্ট্রি, that's why অনেক কালচারে আমাদের সাথে মিলে যায়। ভিউয়ার্স, এই যে বিল্ডিংটা আছে এর ভিতরে রামেসিস যে সেকেন্ড আছে ওনার একটা মানে ঘুমন্ত বা শুয়ে আছে এরকম একটা মূর্তি আছে এখানে। তো চলেন আপনাদের এখন ওইটা দেখাই আমি।
সেটা হচ্ছে রামেসিস the second, ওনার একটা মূর্তি শুয়ে আছে।
রামেসিস সেকেন্ডের ভাস্কর্যের নিচের অংশ ভাঙা বিধায় এখানে শায়িত অবস্থায় রয়েছে। এটি এমনভাবে রাখা আছে যে আপনি ইচ্ছে করলেই খুবই কাছ থেকে গ্রাউন্ড ফ্লোর কিংবা ফার্স্ট ফ্লোর থেকে চারদিকে ঘুরে ঘুরে চমৎকারভাবে দেখতে পারবেন। আর এই রামেসিসই হচ্ছে কোরআনে বর্ণিত সেই ফেরাউন যাকে নীল নদে ডুবিয়ে মারা হয়েছে। ওনার মমি কায়রো মিউজিয়ামে রাখা আছে এবং পরবর্তীতে পর্যায়ক্রমে সেই ব্লগগুলিও আসছে। আশা করছি আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
পূজা করার মূর্তি, এটা কোনো রাজা বা হচ্ছে কোনো রানীর বা কোনো রাজ পরিবারের কারো মূর্তি না, এটা হচ্ছে পূজা করার জন্য ওরা যারা গড মানতো ওই সময়, সেই গড তাদের মূর্তি এটা। এখানে একটা প্যাঁচার মতন দেখা যাচ্ছে, এখানে একজন বসে আছে, এখানে একটা মূর্তির ভাঙা অংশ মাথা।
প্রাচীন মিশরের রাজধানী Memphis দেখে বের হয়ে যাচ্ছি, আর এরই মধ্য দিয়ে শেষ হচ্ছে আমার একদিনের ডে ট্যুরের, যা গত ব্লগে আমি শুরু করেছিলাম গিজা সিটির মধ্য দিয়ে। আপনারা অনেকেই আমার কাছে মিশরের ভিসা সম্পর্কে জানতে চেয়েছেন। আমার ইচ্ছে আছে ভিসা এবং টোটাল ট্যুর কস্ট নিয়ে পরিপূর্ণ একটি পর্ব করার। অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। পরবর্তী ব্লগটি হচ্ছে আরও আকর্ষণীয়, কারণ আপনাদেরকে নিয়ে যাব পৃথিবীর সেই বিখ্যাত সবচেয়ে সুন্দরী এবং ক্ষমতাধর রানী ক্লিওপেট্রার শহর আলেকজান্দ্রিয়াতে। আপনারা অনেক বেশি ভালো থাকবেন। Happy travelling.